নমস্কার, আমি কাজী নজরুল ইসলামের একটি কবিতা পাঠ করছি, নারী। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ, বেদনা অশ্রু বারি, অর্ধেক আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরক কুণ্ড বলিয়া তোমা করে নারী হেয় জ্ঞান, তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান, অথবা পাপ যে শয়তান, যে নর নহে নারী নহে। ক্লীব সে তাই নর ও নারীতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস সুধা গন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষম লক্ষ্মী নারী ওই ফিরিছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে দিবসের জ্বালা, তপ্ত রৌদ্র দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি, সমীরণ বারিবাহ। দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ। পুরুষ এসেছে মরুতৃষা লয়ে, নারী যোগায়েছে মধু। শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হাল, নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল। নরবাহে হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। স্বর্ণরৌপ্য ভার নারীর অঙ্গ পরশ লভিয়া হয়েছে অলঙ্কার। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ। যত কথা হইল কবিতা, শব্দ হইল গান, নর দিল ক্ষুধা, নারী দিল সুরা। সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে।
জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী বধূদের ত্যাগে হইয়াছে মহান। কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে। কত নারী দিল সিঁথির সিঁদুর, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপড়ি, কত বোন দিল সেবা, বীর স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোন কালে একা হয়নি কজয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী, রানীর দরদে ধুইয়া গেছে রাজ্যের যত গ্লানি। পুরুষ হৃদয়হীন, মানুষ করিতে নারী দিল তারে অর্ধেক হৃদয় ঋণ। ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব, বরষে বরষে যাদের স্মরণে করি মোরা উৎসব। খেয়ালের বশে তাদের জন্ম দিয়েছে পিতা, লবকুশ বনে ত্যাজিয়াছে রাম, পালন করেছে সীতা। নারী সে শিখালো শিশু পুরুষেরে স্নেহ প্রেম দয়া মায়া। দীপ্ত নয়নে পড়ল কাজল বেদনার ঘন ছায়া। অদ্ভুত রূপে পুরুষ পুরুষে করিল সে ঋণ শোধ, বুকে নিয়ে তারে চুমিল যে তারে, করিল সে অবরোধ। তিনি নর অবতার, পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার, পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধনারীশ্বর। নারী চাপা ছিল এতদিন, আজ চাপা পড়িয়াছে নর। সে যুগ হয়েছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল নাকো, নারীরা ছিল দাসী। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি। কেহ রহিবে না বন্দি কাহারও, উঠেছে ডঙ্কা বাজি। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগার পুরুষ মরিবে ভুগি। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। শোনো মর্তের জীব, অন্যরে যত করিবে পীড়ন, নিজে হইবে তত ক্লীব। স্বর্ণ রৌপ্য অলঙ্কারের যক্ষপুরীতে নারী করিল তোমা বন্দিনী, বলো কোন সে অত্যাচারী?
আপনারে আজ প্রকাশের তব নাই সে ব্যাকুলতা, আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নৈপথ্যে কও কথা। চোখে চোখে আজ চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল। মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল। যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু, উড়াও সে আবরণ। দূর করে দাও দাসীর চিহ্ন, ওই যত আবরণ। ধরার দুলালি মেয়ে, ফেরো না তো আর গিরিদড়ি বনে সাখী সনে গান গেয়ে। কখন আসলো প্লুটো যমরাজ নিশীথ পাখায় উড়ে, ধরিয়ে তোমায় পুরিল তাহার বিবরপুরে। সেই যে আদিম বন্ধন তব, সেই হতে আজ মরি। মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী। ভেঙে যমপুরী নাগিনীর মতো হায় মা পাতাল ফুরি। আধারে তোমার পতজ দেখাবে মা তোমারই ভগ্ন চুড়ি। পুরুষ যমের ক্ষুধার কুকুর মুক্ত ও পদাঘাতে লুটায়ে পড়িবে ও চরণ তলে দলিত যমের সাথে। এতদিন শুধু বিলালে অমৃত, আজ প্রয়োজন যবে। যে হাতে পিয়ালে অমৃত, সে হাতে কূট বিষ দিতে হবে। সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়। নমস্কার। কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল এবং লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার।